বাংলাদেশ ক্রিকেট দল একটা ম্যাচও জিততে পারেনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। শেষ ম্যাচটায় তো 1 পয়েন্ট নিয়ে দেশে ফিরেছে। ক্রিকেটাররা এখন ছুটির মেজাজে আছে। কদিন পরে শুরু হবে ঢাকা প্রিমিয়ার লিগ, কিন্তু রয়ে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফির রেশ। ইংল্যান্ড হারলে বাড়তি 3 কোটি টাকা পাবে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশ তো 3 কোটি 20 লাখ টাকা নিয়ে দেশে ফিরেছে, কিন্তু পজিশন অনুযায়ী আইসিসি থেকে ভাগের টাকা পাবে বাংলাদেশ, সেটারই আলোচনা হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের যাত্রা শেষ হয়ে গেছে দিন কয়েক হলো। আইসিসির ঘোষণা করা প্রাইজ মানি অনুযায়ী টুর্নামেন্টে অংশগ্রহণ করা দল শুধু অংশগ্রহণ করার জন্যই পাবে $1,25,000, প্রায় 1.5 কোটি টাকা। এছাড়া সপ্তম এবং অষ্টম হয়ে টুর্নামেন্ট শেষ করা দল পাবে $1,40,000 বা 1 কোটি 68 লাখ টাকা। 1 পয়েন্ট নিয়ে টুর্নামেন্ট শেষ করা বাংলাদেশ যদি সপ্তম বা অষ্টম হয়েও টুর্নামেন্ট শেষ করে তাহলেও প্রায় 3 কোটি টাকার চেয়ে বেশি পাবে। তবে ইংল্যান্ড হেরে গেলে বাড়তি টাকা পকেটে ঢুকবে বাংলাদেশের। থ্রি লায়ন্স শিবির যদি গ্রুপ পর্বের শেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে হারে তখন তাদের পয়েন্ট থাকবে 0, অর্থাৎ অষ্টম হয়ে টুর্নামেন্ট শেষ করবে ইংলিশরা। পাকিস্তানের সাথে পয়েন্ট সমান হলেও নেট রান রেটে এগিয়ে থাকবে বাংলাদেশ। ফলে টাইগাররা টুর্নামেন্ট শেষ করবে ষষ্ঠ হয়ে। তখন প্রাইজ মানি হিসেবে $3,50,000 বা প্রায় 4 কোটি 20 লাখ টাকা পাবে বাংলাদেশ। সেই সাথে অংশগ্রহণের 1.5 কোটি টাকা তো আছেই। সব মিলে 5 কোটি 70 লাখ টাকা আয় হবে বাংলাদেশ দলের, যা আগের 3 কোটির চেয়ে প্রায় 3 কোটির বেশি বা দ্বিগুণ। আর্থিক হিসাব একপাশে সরিয়ে রাখলে মাঠের পারফরমেন্সে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো অবস্থানে ছিল না বাংলাদেশ। ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা না করেই হেরে গেছে টাইগাররা।